হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চৈতালি নিয়ে এলাম আবার তোমাদের জন্য একটা নতুন রেসিপি, বড়ার ঝোল। এখানে দু রকমের ডাল নিয়ে নিয়েছি, দেখো এক কাপ হচ্ছে ছোলার ডাল আর এক কাপ মটরের ডাল। দু রকম ডাল একসাথে ওভারনাইট আমি ভিজিয়ে ধুয়ে রেখে দিলাম। সারা রাত ভিজবে, সকালে উঠে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দুরকম ডাল দিয়ে খেয়ে দেখবে বড়াটা দারুণ টেস্ট হয়। তো এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো দুটো আদার কুচি আর দুটো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি ডালটা, দেখতেই পাচ্ছ পুরো ডালটা বেটে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব আর কালো জিরে দিয়ে দেব। সমস্ত কিছু একসাথে ফেটিয়ে নেব। তোমরা চাইলে এখানে হিংও অ্যাড করতে পারো। আমার যেহেতু হিংটা অতটা ফেভারিট নয়, তো আমি এখানে হিং অ্যাড করিনি। তো এবার দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি বড়ার ঝোলের জন্য, আর মশলার জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সাদা জিরে দিয়ে মশলাটা করব। প্রথমে আমি বড়াগুলোকে ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি, গরম করে আমি বড়াগুলোকে এপিট ওপিট লাল করে ভেজে তুলে রাখবো আগে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে করে আর এক পিঠে উল্টিয়ে দেব, দিয়ে দু পিঠ লাল করে ভেজে আমি তুলে নেব। বড়া লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়া ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুটাকে আমি লাল করে ফ্রাই করে নেব। নিরামিষের দিনে এই বড়ার ঝোল থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। এবার দিয়ে দেবো আমি মশলার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর দু চামচ জিরে, গোটা জিরে দিয়ে এবার মশলাটাকে রেডি করে নেব। এদিকে আলু ভাজাও আমার হয়ে গেছে, আলুটাকে তুলে নিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দেবো মশলার পেস্টটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা ছাড়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব মশলায় আর হলুদ দিয়ে দেব। দিয়ে এবার কষাতে থাকবো।
এইবার দেখো তেল ছেড়েছে, মশলাটা কষা হয়ে এসছে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ কষিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি গরম জল অ্যাড করে দেবো। যতটা পরিমাণের ঝোল রাখতে চাও সেই বুঝে অ্যাড করবে, যেহেতু বড়ায় ঝোলটা টেনে নেয়, একটু বেশিই ঝোল রাখতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেবো আমাদের ভাজা বড়াগুলো। সমস্ত বড়া দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফোটাতে হবে, যেহেতু বড়ার মধ্যেও ঝোলটা যাতে ঢোকে, বড়াটা একটু সেদ্ধ হয়। সুন্দর করে ফুটলে, সেদ্ধ হলে আমি এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা। নামানোর আগে গরম মশলা ছিটিয়ে বড়ার ঝোলটা আমি নামিয়ে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো দুরকম ডাল দিয়ে ডালের বড়ার ঝোল, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে পাশে থেকো। ভালো থেকো, বাই বাই।